এই দশ হাজার অ্যাভারেজ করে কোন দশ ভাই নেয় তো দাম লাগবো আজকে লাগে রাখবো একবারে, বুঝছেন, একুশ হাজার রেট লাগবো।
হ্যাঁ, ষাটটা একুশ হাজার করে।
হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসা আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর সব বড় বড় সাইজের কিন্তু টোটাল আট পিস গরু কালেকশন করছে এবং আট পিস গরুই কিন্তু শাহিওয়াল জাতের গরু, ডাবল মাজার গরু, লাল লাল কালারের গরু। তো এই গরুগুলা নিয়ে আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে এবং এই বিগ বিগ সাইজের গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু কুরবানির আর কিন্তু হাতে গোনা কয়েক মাস আছে, এই সময়ের ভিতরে কিন্তু এই গরুগুলা বিশাল বডির কিন্তু গরু তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো চলুন আমরা কথা বলি একটু আমাদের আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। রাম রাম চলছে ভাই, ভালো।
ভাই গরু তো গত সপ্তাহে দেখলাম এ মাথা থেকে ওই মাথা ষোলোটা, ষোলোটা আছে না বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই। ভাই কই দেখান একাটা আছে কি ভাই?
আমি তো দেখছি না। হ্যাঁ, তো আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
সাত পিস দেখাবো ভাই।
সাত পিস।
হ্যাঁ
আচ্ছা, সাত পিসও তো ভাই দেখছি বড় বড় সাইজের গরু।
হ্যাঁ ভাই, বড় বড় সাইজের কাজ হয়েছে ভাই। গরু বাজার বাড়তে ভাই,
আচ্ছা, গরুর দাম কি আগের চেয়ে একটু বাড়তি?
বাড়তে ভাই।
আচ্ছা আকাশ ভাই, যেহেতু আগের চেয়ে আগের তুলনায় কিন্তু ইদানিং দেখছি আপনি বড় বড় সাইজের গরু কালেকশন করতে আছেন, মানে দর্শকের উদ্দেশ্যে বা দর্শক ভাই বন্ধুরা যেটা চায় ওই লেভেলেরই সব গরু কালেকশন করছেন।
ভাই দর্শক ভাই যা চায় তাই দিতে হয়। মানে এখন যে এখন যে মাংসটা আছে, সাপোজ কথা বলি, ঈদ আসতে ধরেন আর দুইটি মন মাংস লাগাতে পারে, বুঝছেন, তাহলে তো গরু হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন যে মাংস আছে গরুর গায়ে এক থেকে আর দুই তিন মণ লাগলেই দুই মণ লাগাইতে হবে।
দুই মন লাগাতে হবে, বেশি না। এ এখন আছে আপনার দেখা যাচ্ছে সাড়ে চার মন আছে, ওই দুইটা আছে ধরেন, এই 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 গরু আছে আছে পাঁচ মন, কোনো আছে আছে চার মন।
হ্যাঁ, আচ্ছা, চার মণ, সাড়ে চার মণ, পাঁচ মণ এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই সাতটা গরু যদি অ্যাভারেজ যদি আপনাদের সাত মন করে নামে, তাহলে এমনি কিন্তু মনে করেন না কেউ তিরিশ হাজার টাকা মন কুরবানি দেবো, এটি ভাবা ভুল,
হ্যাঁ, কুরবানিতে তিরিশ হাজার টাকা তো মনে কিনা যাবে না।
কোনো মন ধরে হবে না।
না না, হুম হুম, বাজার একটু বেশি,
এমনি সৌন্দর্য দাম, কিন্তু ভাই বাজার প্রতিদিন বাড়ছে, দাম আর কমছে না,
মানে কি কুরবানিতে তাহলে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
আরও দাম বাড়বে ভাই। এই গরু আপনার এক কিছুদিন আগে তো আমরা বেচলাম এইসব গরু, আপনার হলো দেখা যাচ্ছে যে এক লাখ পাঁচ সাত।
সেটা তো আমি দেখছি আকাশ ভাই, যেহেতু কুরবানির তো বেশি সময় নাই, এই গরুগুলা যদি কেউ কুরবানির জন্য এখন যদি নিতে চায় তাহলে কি এখনই সময় না আর কয়দিন পরে নিবে?
না ভাই, ভাই পরে তো সময় নাই।
মানে এখনই দেখা যাচ্ছে এখনই সময় গরু নেওয়ার কুরবানিতে ছাড়ার জন্য।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া তো সামনে তো আরো দাম বাড়তেই আছে আস্তে আস্তে।
দাম বাড়ছে ভাই। এখন যে নিবে তাহলে খালি এই শীতটা যাক, মানে ভাই শীত এখন যায়নি, এই যে আমি এখন জান কেটেছি,
শীত তো চলেই গেছে, এই যে আপনি আপনি জ্যাকেট গায়ে দিয়ে আছেন না, হ্যাঁ, রোদ বাড়াই গেছে, দুই দুই তিন দিন ধরে আসলে শীত নাই তেমন একটা।
কিন্তু রোদ বাড়াইছে, রোদ লাগে শীত কম। হ্যাঁ
আকাশ ভাই, আজকে এই এই শার্টটা কেমন দামে ছাড়বেন
ভাই, আমি একটা কথা বলি, যেটা অরিজিনাল কথা,
বলেন?
ভাই তিরিশ হাজার টাকা নিচে নিচে নাই না, কিন্তু পালা গরু ভাই তিরিশে একটু বেশি লাগবে।
নাই, তিরিশে দেখা যাচ্ছে বত্রিশ তেত্রিশ এরকম।
হ্যাঁ মানে কি সেটা বলছি ভাই, অরিজিনাল কথা বলতে কি তিরিশ হাজার টাকা মন নিচে কোনো মাংসে মাংস, কিন্তু পালা গরুর দাম ভাই একটু বাড়তে হয়, মানে এখানে রাখি গরু।
না না না, পালা গরুর দাম, পালা গরুর দাম হচ্ছে আপনার সবসময় বেশি।
হ্যাঁ
আর অনেকে আছে দেখা যাচ্ছে জবাই করা মানে মাংসের গরুর সাথে অনেকে পালা গরুর তুলনা করে, আসলে ওইটা তুলনা করলে তো কোনো সময় হবে না।
না ভাই
হুম, তো চলুন আগে গরুগুলো আমরা একটু দেখাই দর্শকদের।
আসেন দশ ভাই গরু দেখান, দশ ভাই জানবে কেমন করে আছে
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, শুরুতে বিগ সাইজের কিন্তু শাহিওয়াল গরু। আকাশ ভাই, শাহিওয়াল তো
ভাই। এ দেখেন সাইওয়াল আর আর লাভি কম্বল আর পা চুট।
লাভি কম্বল, আচ্ছা চুট, এগুলাই শাহিওয়ালের বৈশিষ্ট্য।
হ্যাঁ ভাই ভাই
আচ্ছা আকাশ ভাই, যেহেতু আজকে সব বড় বড় গরু কিন্তু আমরা দেখাইতে আসি আমার দর্শকদেরকে, এবং বড় গরু কিন্তু আজকে আপনাকে ছোট দামে দিয়ে দিতে হবে।
হ্যাঁ ভাই ভাই বড় বড়ই বড়, আমার আমার তো আর আমার তো আর আপনার এই লস করে দেবো না, কি বুঝলেন, লস এখন হয় কিন্তু কিন্তু ভাই ওই যে ভাই শুনেন, আমি ভাই কি বলবো বলার কোনো ভাষা নাই, এক কথা রোজ রোজ বলা ভালো লাগে না।
হ্যাঁ, সীমিত লাভে দিবেন। আচ্ছা,
খাই দেখতে পাবেন লোক পুরাতন গুলো আছে কি না, এই সাতটা পাইছি, সাতটাই।
পুরাতন গরু নাই, ষাটটাই দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ
আকাশ ভাই, এটার ওজন কেমন আসবে?
ভাই এইগুলো আপনার পাঁচ মিনিট কম হবে ভাই।
পাঁচ মণ থেকে দু পাঁচ কেজি কম আর বেশি।
হ্যাঁ ভাই, কিন্তু ভাই লটে দেবো তো ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক,
কিন্তু ভাই এইগুলো কাইটে আমার কেউ যদি বলেন পঁয়ত্রিশ আমি দেবো না কিন্তু।
আচ্ছা মানে লটেই নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এখানে সিরিয়ালে এক নাম্বার গরু দেখা যাচ্ছে পাঁচ মণ থেকে দু পাঁচ কেজি কম আর বেশি হবে। বিশাল সাইজের গরু, শাহিওয়াল জাতের, বেশ লাভি কম্বল ঝুলন্ত আছে, আকাশ ভাইয়ের কালেকশনে আছে। টোটাল ষাটটা, ষাটটার ভিতরে এটা একটা। তো আকাশ ভাই কত চাচ্ছিলেন এটা?
ভাই দাম চাবো না, সবাই একবার লটে দেবো না ভাই।
একবারে লটে দিয়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা, একটা সিঙ্গেল সিঙ্গেল একটা ধারণা দেন যাতে দর্শকরা যাতে হয়তো বা অনেকে দেখা যাচ্ছে।
ভাই এগুলো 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 চাওয়া কিন্তু ভাই বিয়াল্লিশ, কি বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা আপনি চাচ্ছেন, এর ভিতরে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক একটা ধারণা দিল আকাশ ভাই, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে এটা, তবে এর ভিতরে আপনারা দরদাম করে নিতে পারবেন। আর লটে তো একটা ধামাকা থাকবে, লটেই যেহেতু বেশি সেল করে আকাশ ভাই গরু, আজকেও কিন্তু লটে একটা ধামাকা থাকবে। পরের গরুটা একটু দেখি আমরা, দুই নম্বরটা। আকাশ ভাই কি জাতের গরু?
ভাই সাইওয়াল চুট দেখছি না, চুট চূড়া কি সুন্দর
আচ্ছা, চুট চূড়া লাভি এগুলাতে কিন্তু আসলে বলে দেয় যে গরুটা কোন ধরনের গরু এবং কোন জাতের গরু।
ভাই, গরু গেটআপ আছে ভাই।
হুম, এবং গরুর কিন্তু সুন্দর একটা গেটআপ আছে, পিছনের বডি এইটাও কিন্তু মাশাআল্লাহ বেশ মোটা সোটা আছে। দেখেন বেশ মাংস লাগে আছে, কিন্তু চামগুলা কিন্তু বেশ নরম পাতলা কিন্তু এক কথায়। আকাশ ভাই এটার ওজন কেমন আসবে?
ভাই চামড়া কি বলবো, চামড়া আবার তুলতুলা
তুলতুলা, এটার ওজন কেমন কি আসতে পারে?
ভাই। ভাই এটা ওজন আপনার একটু ধরেন সাত যেমন আছে ওটা।
এটা সাড়ে চার মণ।
হ্যাঁ ভাই এই গোড়াটা আমরা ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার রাখবো ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছিলেন? এক লক্ষ ছাব্বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, তারপরে কি আমার দর্শকেরা দাম দর করতে পারবে আকাশ ভাই?
ভাই সুযোগ আছে ভাই, লটে সুযোগ আছে ভাই।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে দুই নম্বর গরু, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চা দাম, এর ভিতরে দরদাম করার সুযোগ আছে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আকাশ ভাইয়ের সাথে। পরেরটা একটু দেখি আমরা, তিন নাম্বারটা।
ভাই। ভাই ভাই পূজা গরুই ভালো ভাই, বুঝছেন?
হ্যাঁ
এসব গরু নাই কুশল নাই শ্যান, কি বুঝলেন না, আমরা খালি আনি আর হলে বিক্রি করি, আনি আর বিক্রি করি।
আচ্ছা, মানে গোসল করানো হয় না তো, এই জন্যই তো একটু আপনারা তো আপনারা তো আকাশ ভাই শুধু কিনেন আর বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা, তো আকাশ ভাই এটা কি অবস্থা দাঁতের? দাঁতে কি অবস্থা?
ডাল দুটা ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই সাদা মাছ আছে সেম।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে? সাড়ে চার মণ, একদম অরিজিনাল ওজন।
হ্যাঁ ভাই আমি পঁচিশ হাজার রাখবো।
আচ্ছা, কত চাচ্ছেন আকাশ ভাই এটা? এক লাখ পঁচিশ হাজার।
জি ভাই।
আচ্ছা দর্শক, সাড়ে চার মণ ওজনের শাহিওয়াল জাতের গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আকাশ ভাই দাম দর করার সুযোগ আছে?
ভাই আছে ভাই, সমান করা ভাই।
আচ্ছা, দরদাম করে নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে তিন নাম্বার গরু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। পরেরটা একটু দেখি আমরা, চার নাম্বার। এটা কি জাতের আকাশ ভাই?
ভাই এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটাও কিন্তু শাহিওয়াল জাতের গরু, বিগ বডির লাল কালারের গরু। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা আকাশ ভাই?
দা দুটা ভাই।
দাঁতের দুইটা। আচ্ছা, এখন তো দাঁতা গরুর কালেকশন হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা কত কি চাচ্ছেন?
ভাই দাম রাখবেন ভাই, বলে দেবো দশ ভাই যান, দশ ভাই কত কত দেবে?
না দাম,
নাই দিবে তিরিশ হাজার দেবে, তিরিশের মধ্যে আমি পাঁচ বাদ দেবো, পঁচিশ।
আচ্ছা তাহলে পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা চা দাম, দাম দরের সুযোগ আছে। পরেরটা দেখি আকাশ ভাই।
ভাই।
ভাই লাভি কি নিয়ে এসছেন নাকি আপনি?
<laughs> ভাই লাভে আছে ভাই, গরু ওই লাভে আলা, কি করবো আমি?
আচ্ছা আচ্ছা, গরুই লাভিয়ালা, তবে মোটা সোটা বড় সাইজের গরু দর্শক, পাগলা দেখেন খাম্বার মতো মোটা, স্ট্রেট বিগ বডির গরু, লাল কালারের শাহিওয়াল।
হ্যাঁ আমি কি করবো ভাই বলেন? এ দেখেন পা দেখেন না,
দাঁত হয়েছে আকাশ ভাই এটার?
না ভাই দাঁত ফাঁক হয়েছে ভাই।
আচ্ছা, এটা হলো কেবল দাঁত ফাঁক হয়েছে, তবে অল্প কিছুদিনের ভিতরে কিন্তু দাইতে যাবে এবং বিশাল লাভি।
ভাই এ দেখেন দশ মণ জায়গা আছে, এই পায়ে ধরতে হবে দশ মণ, কিন্তু ই পারবে ভাই, কিন্তু ই পারবে না।
দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা, ই পারবে না
ই পারবে না, ই কিন্তু দশ মণ মানে এর পায়ে তো যোগ্যতা নাই।
কেন আকাশ ভাই? ই পারবে না মানে কি পরীক্ষা দিতে যেয়ে ফেল করে ফেলছে নাকি?
হ্যাঁ মানে কিরকম এটি হলো আপনার আশি পার্সেন্ট দেশি, দেশের গোছ ভালো না,
আচ্ছা, দেশি গরু তো গোস্ত তো সব সবচেয়ে সুস্বাদু।
মানে আমার যেটা কথা সেটা তাই, কি বুঝলেন? এটা যেরকম দেশি একটা একটা আছে ভাই, কিন্তু এই গরুটা আপনার দশ মণ ওজনের বা বারো মণ ওজনের লিবে লিবে মানে আটবে মানে হতে পারে।
হ্যাঁ আচ্ছা, ওইটাই নিয়ে নিবে। মানে এর যে গঠন, এর যে পা, হাইট, এইগুলাতে আপনি আশা করতেছেন যে দশ মণ নিয়ে নিবে ওজন।
হুম হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আসলে এই যে এইটাই কিন্তু আবার নিবে না, কারণ এটা দেশির পার্সেন্টেজই বেশি নাকি?
না দেশি। হ্যাঁ
আচ্ছা, তো আকাশ ভাই এই শাহিওয়াল কত চাচ্ছিলেন?
ভাই এটা ছাব্বিশ টাকা প্রদান দিয়ে দেবো দর্শক ভাই তাদের।
এক লাখ ছাব্বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতর কি দরদামের সুযোগ আছে?
ভাই এই গরুটা ভাই মেলা টাকা কিনা ভাই, তা দর্শক ভাইয়ের তাও দিতে চালাম দেবো।
আচ্ছা, এক লাখ ছাব্বিশ হাজার টাকা চা দাম, তারপরে কিন্তু দরদামের সুযোগ আছে। আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে। পরে আমরা দেখি চলে যাই দেশি, যেটা নিয়ে একটু আমরা আলোচনা করলাম।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে দেখেন এই গরুটা দেশি হইলেও কিন্তু এর গঠন ভালো আছে।
ভাই ধরেন এই গরুর ওজন আছে এখন ধরেন চার মণ, কথা বুঝেন?
হ্যাঁ, চার মণ। আচ্ছা
এই গরু কমায় আসে আজ যদি আপনার দেড় মণ লাগাতে পারে সাড়ে পাঁচ মণ, কথা বুঝেন?
হ্যাঁ, তাহলে সাড়ে পাঁচ মণ। হ্যাঁ
তো এই গরুটা কি আর দেড় মণ লাগবে না?
ইনশাল্লাহ।
হ্যাঁ আমার তো মনে হয় বেশি লাগবে, কিন্তু আমি অল্প ধরবো, তাহলে কি গরুটা কি কি হলো হবে না?
আচ্ছা
এ আর এই এই গরুর মান অন্যরকম, কচ গরুর কুরমা চলে না,
অবশ্যই না না কুরবানিতে ক্রস গরু চলে না কুরবানিতে, বেশিরভাগ হচ্ছে আপনার দেশি গরু এবং সৌন্দর্য মানে শাহিওয়াল যে গরুগুলো আছে এই গরুগুলো কিন্তু বেশি চলে, আর ক্রস গরু সবসময় মাংসের জন্য।
সুন্দর গরু এবং হ্যাঁ সৌন্দর্য বেশি চলে, মাংস চলে
আচ্ছা, তো এইটা কেমন চাচ্ছিলেন আকাশ ভাই?
ভাই। এর এক লক্ষ বাইশ হাজার রাখো ভাই।
এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ ভাই
আচ্ছা, এর ভিতরে দরদামের সুযোগ আছে।
আছে ভাই।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম, দরদামের সুযোগ আছে।
এইবার শুরু করে দেখছো
তারপর লাস্ট আজকের কালেকশনের সাত নাম্বার গরু, এটা কি জাতের আকাশ ভাই?
ভাই সাইওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই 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 গরু দেখছেন?
আচ্ছা আচ্ছা দর্শক গরু দেখেন, গেটা পালা গরু, শাহিওয়াল জাতের গরু এবং দাতা না আকাশ ভাই?
গরু গায়ে দেখেন। হ্যাঁ ভাই।
এটা হচ্ছে দাতা একটি গরু, প্রতিটা গরুরই কিন্তু দাঁত পড়ে গেছে এবং খুব সুন্দর লাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। এটার ওজন কেমন আছে আকাশ ভাই?
ভাই ইয়া আপনার সাধারণ বেশি আছে তো সাধারণ ধরে নিবে লোক
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
ভাই। দাম চাবো না বলতে ভাই সবাইকে।
চান এটা
ভাই শুনেন আমি বলি, এই এডির লাগি এই যে এডির দামে সব দিয়ে দেবো।
বলেন, এটার দামে
হ্যাঁ এর আরও ধরেন পাঁচ হাজারের বাদ
তাহলে কত?
ভাই দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার।
কত তো লট কত?
ভাই আজকে লাগে বুঝছেন, আজকে লাগে লট এমন দামে দশ ভাগ দিব, কিন্তু ভাই ওই পঁয়ত্রিশ করে কিন্তু দিব না, কিন্তু যদি উনিশ বলে দিব না বা বিশ বলে দিব না, কথা কথা ভালো বুঝেন।
হ্যাঁ, আজকে ফাটাই দেন একবারে। না না, আচ্ছা আচ্ছা,
কিন্তু এই এই দশ হাজার অ্যাভারেজ করে কোনো দশ ভাই নেয় তো দাম লাগবে আজকে লাগে রাখবো একবারে বুঝছেন, একুশ হাজার রেট রাখবো।
হ্যাঁ, ষাটটা একুশ হাজার করে।
হ্যাঁ
আচ্ছা আকাশ ভাই, যেহেতু সাত পিস গরু দিলেন লটে এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস, এভারেজ ওজন কেমন আসবে?
জি ভাই। ভাই সাত হাজার বেশি বেশি পাবে পাবে
সাড়ে চার মনের একটু বেশি পাবে। এর ভিতর কি দরদামের সুযোগ থাকবে?
ভাই। সম্মান দশ ভাইকে আমি দশ মাস সম্মান করি, কেউ একটা লোকও আমার কাছে যায়নি, কেউ ফিরে যায়নি
যথেষ্ট সম্মানীয় করেন। আজ পর্যন্ত ইনশাল্লাহ কেউ ফিরে যায় না আকাশ ভাইয়ের কাছে আসতে পারে।
না ভাই, না
তাহলে দর্শক আপনারাও কিন্তু আসতে পারেন এবং আপনারাও কিন্তু গরু নিয়ে যাইতে পারেন, ফিরে যাবেন না ইনশাল্লাহ।
না ফিরে যাবে না।
তা আকাশ ভাই, তা আজকে তো এই সাতটাই ছিল নাকি?
হ্যাঁ ভাই আসলে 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 ভাই এই সাতটায় ছিল ভাই গরু।
আচ্ছা, তো দর্শক এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস লটে সাত পিস বড় বড় সাইজের গরু নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে। তারপরেও কিন্তু এই দামের ভিতরে আপনারা সীমিত দরদাম করতে পারবেন আকাশ ভাইয়ের সাথে। গরুগুলো যদি নিতে চান সরাসরি চলে আসতে পারেন আকাশ ভাইয়ের কাছে, অথবা অনলাইনেও কিন্তু দেখে শুনে দরদাম করে গরু নিতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।